থেকে যারা এসেছেন আমাদের প্রেয়ার মিটে থাকবেন। প্রেয়ার মিটের মধ্য দিয়ে আজকের কর্মসূচি আমরা
দাঁড়িয়ে রাজ্যের তদন্তকারী সংস্থা কুলতলি ফারাক্কার ঘটনায় তারা কিন্তু বিচার পাইয়ে দেওয়াতে সহযোগিতা করছে, তারা বিচার পাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের সুপ্রিম কোর্টে তারিখের পর তারিখ এসে যাচ্ছে, যারা অভিযুক্তরা ছিল তারা জামিন পেয়ে যাচ্ছে, কিভাবে দেখছো?
হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে যে এটা একদম ঠিকই, আমরা তাই দেখেছি। আমরা দেখেছি যে রাজ্য প্রশাসনের কি ভূমিকা, রাজ্য পুলিশের কি ভূমিকা 9 অগস্টের ঘটনাকে কেন্দ্র করে। আমরা 14ই অগস্ট দেখেছি রাজ্য পুলিশের কি ভূমিকা আরজিকরকে সুরক্ষা দেওয়ার প্রশ্নে। তাহলে সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং 9ই অগস্টের তদন্ত প্রক্রিয়ার যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো সম্পর্কে আমরা সম্পূর্ণরূপে ওয়াকিবহাল। তাহলে সেই জায়গা থেকেই রাজ্য পুলিশের উপর ভরসা জায়গা না থাকার কারণেই আমরা চেয়েছিলাম court monitor judicial magistrate inquiry, আমরা পেয়েছিলাম কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন, দেশের সর্বোচ্চ সংস্থা। আমরা তো বারবার এই কথা বলছি। তাহলে বাকি ঘটনা যেমন ঘটেছে তার সাথে আরজিকরের একটা ডিফারেন্স আছে, আরজিকরের একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে আরজিকর এমন একটা জায়গা যে জায়গাতে স্বাস্থ্য দুর্নীতির যে চূড়ান্ত রূপরেখা, সেই রূপরেখা আমরা দেখেছি। আমরা দেখেছি বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে কলকাতা এই আরজিকর অথরিটির কি ভূমিকা, প্রিন্সিপালের কি ভূমিকা। আমরা কালকেই সংবাদ মাধ্যমে দেখেছি যে এইখানে টাকা এবং দুর্বৃত্তায়নে তৈরি করার জন্য কোনো চিকিৎসককে কিভাবে জেল এবং কাস্টাডিতে পাঠিয়ে দিতে পারে। তাহলে আরজিকরের পরিবেশ কি ছিল? সহযোদ্ধা আসফাক যে কথা বলল, 9 আগস্টের দিন আপনারা আরজিকরের সেমিনার ওয়েট, যেখানে নির্যাতিতার বাবা মা একবার তার বডিটাকে দেখতে চাইছে, সেখানে রাজ্য পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা, মেডিকেল কাউন্সিলের কর্তা ব্যক্তিরা, স্বাস্থ্য দপ্তরের কর্তা ব্যক্তিরা, অথরিটির কর্তা ব্যক্তিরা, যারা বিভিন্ন ঘটনায় বিভিন্ন রকমভাবে জড়িত, তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে আর স্বাস্থ্য দুর্নীতির যে জায়গা আজকে ওপেন সিক্রেট, রাজ্য প্রশাসন, রাজ্যের কে না জানে আরজিকরের স্বাস্থ্য দুর্নীতির কথা, রাজ্যের স্বাস্থ্য দুর্নীতির কথা। তাহলে সেই ঘটনাকে ধামাচাপা দেওয়া চেষ্টা করা, এভিডেন্স টেম্পারকে লুট করা, সুপ্রিম কোর্টের অন্দরে এই জায়গা ধ্বনিত হয়েছে। এ তো শুধু জুনিয়র ডাক্তারদের কথার কথা নয়, এ তো সিবিআই চার্জশিটে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, এ তো জুনিয়র ডাক্তারদের কথার কথা নয়। তাহলে এই জায়গাগুলোকে কোথাও একটা কি আড়াল করার প্রচেষ্টা থাকছে না? তাহলে বাকি ঘটনার যে বিচার এসেছে সেই বিচারকে আমিও welcome করি। আমি মনে করি ব্যক্তিগতভাবে রেপ এবং রেপের মতন ঘটনার ক্ষেত্রে যে কোনো মানবিক জায়গা থেকে যে কোনো প্রশাসনের জিরো টলারেন্স নেওয়া উচিত এবং সমাজের সমস্ত স্তরের মানুষের এই রকম জঘন্য যে ঘটনা কেউ ঘটাতে পারে তার বিরুদ্ধে মানবিকতার জায়গা থেকে একটা সুন্দর সমাজ গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা নেওয়া প্রয়োজন, সেই প্রচেষ্টা নাগরিক আন্দোলন, নাগরিক সমাজের বুদ্ধিজীবী মহল থেকে, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে এই প্রতিটা পদক্ষেপ নেওয়া উচিত বলে আমরা মনে করি। তাহলে জিরো টলারেন্স তো হওয়াই উচিত, এটাই তো বাস্তব। আজকে প্রেস কনফারেন্স করে কেন